কেউ তোমাকে স্বর্গ থেকে সতর্ক করছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তবে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, আমার প্রিয় সন্তান, মনোযোগ দিয়ে শোনো। এই বার্তাটি স্বর্গ থেকে অত্যন্ত গুরুত্ব সহকারে পাঠানো হয়েছে। একটি কণ্ঠস্বর তোমাকে ডাকছে, এক ডিভাইন ফিসফিসানি শোনা যাচ্ছে এমন কিছু সম্পর্কে যা এতদিন তোমার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। সময় এসে গেছে সত্য জানার, সময় এসে গেছে শোনার যা এতদিন চুপ করিয়ে রাখা হয়েছিল। তুমি এই বার্তাটিকে উপেক্ষা করতে পারবে না, দেরি করতে পারবে না। প্রতিটি মুহূর্ত মূল্যবান। তুমি এখন কি করছো সেটাই নির্ধারণ করবে এই মুহূর্তের পর কি ঘটবে। তুমি বুঝতে পারো কি আমার সন্তান, এই পৃথিবীতে আমার অনুমতি ছাড়া কিছুই ঘটে না, কিছুই বদলায় না। আমি যা চাই তাই ঘটে। এবং এখন আমি পর্দা সরিয়ে দিচ্ছি, আমি অন্ধকার সরিয়ে দিচ্ছি, আমি সত্য প্রকাশ করছি। এখন সেই মুহূর্ত এসেছে। এই বার্তা সরাসরি স্বর্গ থেকে এসেছে। আমার স্বর্গদূতেরা নিশ্চিত করতে পাঠানো হয়েছে যাতে তুমি এটি গ্রহণ করো। তোমার মা, যিনি তোমাকে বড় করেছেন, যিনি তোমাকে ভালোবাসায় গড়ে তুলেছেন, যার উপস্থিতি তোমার জীবনকে রূপ দিয়েছে, তার সম্পর্কে কিছু এমন আছে যা তুমি এখনো জানো না। স্বর্গ থেকে কেউ তোমাকে সতর্ক করার চেষ্টা করছে, তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। যে সত্য এতদিন অন্ধকারে ছিল তা প্রকাশ করতে চাইছে। এমন কিছু আছে যা তোমার কাছ থেকে লুকানো হয়েছিল। এমন রহস্য আছে যা কখনো প্রকাশ পায়নি। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন আলোতে আসার কথা ছিল না, কিন্তু আমি রহস্য উন্মোচনের দেবতা, আমি সত্যের দেবতা। আমি কখনোই অন্ধকারকে চিরতরে বিজয়ী হতে দিই না। এবং এখন আমি সত্যকে প্রকাশ্যে আনতে বাধ্য করছি। যা এতদিন মাটির নিচে চাপা ছিল তা উন্মোচিত হচ্ছে, যা লুকানো ছিল তা প্রকাশিত হচ্ছে। তুমি শক্ত হও আমার সন্তান, প্রস্তুত হও, কারণ সত্য তোমাকে নাড়িয়ে দেবে, সত্য তোমার পরীক্ষা নিবে, সত্য চ্যালেঞ্জ করবে যা কিছু তুমি এতদিন সত্য বলে ভেবেছিলে। কিন্তু তুমি পেছনে ফিরতে পারবে না। তুমি যা ঘটছে তা অগ্রাহ্য করতে পারবে না। তুমি চোখ বন্ধ করে ভান করতে পারবে না যে সবকিছু আগের মতোই আছে, কারণ একবার যখন তুমি সত্য দেখবে তখন কিছুই আর আগের মতো থাকবে না। তোমার মা, তিনি কি তোমার কাছ থেকে কিছু লুকিয়েছেন? তিনি কি তোমাকে রক্ষা করার জন্য এটা করেছিলেন? তিনি কি ভয়ে তা গোপন রেখেছিলেন, নাকি এমন শক্তির কারণে যা তার নিয়ন্ত্রণের বাইরে ছিল? আমি এখন সবকিছু আলোর সামনে আনছি। যারা তোমার আগে এই পৃথিবী ছেড়ে গেছেন, যারা অনন্তকালের পথে পা রেখেছেন, তারা দেখছেন, তারা চেষ্টা করছেন তোমার কাছে পৌঁছানো। তারা চিৎকার করছে, তারা তোমাকে বলতে চাইছে সময় এসে গেছে। একটি নাম আছে যা তোমার কাছ থেকে গোপন রাখা হয়েছিল।
একটি গল্প আছে যা তোমাকে কখনো বলা হয়নি। একটি প্রতারণা আছে যা তোমার অতীতে লুকিয়ে রাখা হয়েছিল, এবং এখন সময় এসেছে সবকিছু প্রকাশিত হবে। চারপাশে তাকাও, লক্ষণগুলোর প্রতি খেয়াল করো। তুমি কি কিছু পরিবর্তন লক্ষ্য করেছ? তুমি কি অনুভব করছো কিছু বদলাচ্ছে? এটা হচ্ছে কারণ উন্মোচন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কারণ সত্য ইতোমধ্যেই তোমার দ্রব্যারায় পৌঁছে গেছে। আর যখন সত্য আসবে তখন তাকে প্রত্যাখ্যান করো না, তার বিরুদ্ধে লড়াই করো, কারণ এটাই আমার ইচ্ছা তোমার জন্য। তারা চিহ্ন, তারা চিহ্ন, তোমার মা অতীত সে কি সত্যি তাই যা তুমি ভেবেছিলে? আমি এখন সত্য উন্মোচন করছি, আমি সবকিছু ঠিক করছি। স্বর্গ থেকে কেউ সত্য দেখেছে, কেউ দেখেছে কিভাবে শত্রুরা ষড়যন্ত্র করেছিল, কেউ দেখেছে কিভাবে অদৃশ্য শক্তিগুলো তোমাকে অন্ধকারে রাখার চেষ্টা করেছিল, এবং এখন তারা এই বার্তাটি পাঠাচ্ছে। তারা নিশ্চিত করছে যে তুমি শোন, কারণ সময় খুব কম, তুমি অপেক্ষা করতে পারবে না। তোমাকে এখনই প্রস্তুত হতে হবে। কিছু আসছে, কিছু প্রকাশিত হতে চলেছে। আর যখন তা ঘটবে তখন তুমি বুঝবে এই বার্তাটি এত জরুরি কেন ছিল, এই সতর্কবাণী কেন দেওয়া হয়েছিল। এখন আমার সন্তান, প্রস্তুত হও। যা তুমি জানতে চলেছ তা তোমার অস্তিত্বকে কাঁপিয়ে দেবে। কিন্তু ভয় পেও না, হতাশ হও না, কারণ আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার সাথে ছিলাম। সেই মুহূর্তগুলোতেও যখন তুমি নিজেকে একা ভেবেছ, যখন তুমি ভেবেছ তুমি পরিত্যক্ত, আমি তখনও ছিলাম। আমি তোমার পথ প্রদর্শক ছিলাম, আমি তোমাকে দেখছিলাম, এবং এখন আমি নিশ্চিত করছি যে তুমি সত্য জানতে পারো। কেউ কঠোর পরিশ্রম করেছিল তোমার চোখকে বন্ধ রাখার জন্য, কিন্তু আমি সেই অন্ধকার সরিয়ে দিচ্ছি, আমি সেই দেয়াল ভেঙে দিচ্ছি, আমি তোমার চোখ খুলে দিচ্ছি, এবং একবার যখন তুমি সত্য দেখবে তখন আর কখনো আগের মতো থাকবে না। একজন নারী আছে যিনি এতদিন ভান করে চলেছিলেন, যিনি একটি গোপন সত্যকে আড়াল করেছিলেন। এখন তার মুখোশ খুলছে, তার প্রতারণা ধ্বংস হচ্ছে, তার মিথ্যা উন্মোচিত হচ্ছে। আমার সন্তান, প্রতারিত হও না, তার মিথ্যা কথাগুলোতে ভুল বুঝতে যেও না, কারণ আমি এটি প্রকাশ করছি। আমি বলছি, এবং আমার সত্যকে কখনোই চুপ করানো যাবে না। তুমি সত্য জানবে, তুমি তা নিজের চোখে দেখবে, তুমি তা নিজের কানে শুনবে। যখন তুমি শুনবে তখন দ্বিধা করো না, নিজের উপর সন্দেহ করো না। যা আমি তোমাকে দেখাচ্ছি তা থেকে মুখ ফিরিয়ে নিও না, কারণ এটাই তোমার জাগরণের মুহূর্ত, এটাই তোমার সত্য উপলব্ধির সময়, এটাই তোমার মুক্তির মুহূর্ত। এখন সময় এসে গেছে, সবকিছু উন্মোচিত হচ্ছে, সত্য প্রকাশ পাচ্ছে এবং কেউই এটিকে থামাতে পারবে না। প্রস্তুত হও আমার সন্তান, আমার প্রিয় সন্তান।
এই বার্তাটি শোনো। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি কেবল কিছু শব্দ নয় যা হঠাৎ তোমার পথে এসেছে। এটি স্বর্গের কাছ থেকে তোমার জন্য সরাসরি পাঠানো একটি গুরুত্বপূর্ণ বার্তা। ঈশ্বর কথা বলছেন, শাশ্বত সত্য প্রকাশিত হচ্ছে এবং যা এতদিন লুকানো ছিল তা এখন আলোতে আসছে। এটি সন্দেহের মুহূর্ত নয়। এটি ভয় পাওয়ার সময় নয়। এটি সত্য গ্রহণ করার সময়, একটি উন্মুক্ত হৃদয় এবং মুক্ত আত্মা নিয়ে। কারণ যা প্রকাশিত হতে চলেছে তা তোমার চিন্তাকে বদলে দেবে, তা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে এবং তোমাকে আগামী দিনের জন্য প্রস্তুত করবে। স্বর্গ আলোড়িত হচ্ছে এবং দেবদূতদের পাঠানো হয়েছে। তারা এসেছেন তোমাকে সতর্ক করতে, তোমাকে রক্ষা করতে এবং নিশ্চিত করতে যে তুমি অন্ধকারে পথ হারাবে না। তুমি যা শুনতে যাচ্ছ তা শুধুমাত্র তোমার জন্য। স্বর্গ থেকে কেউ তোমাকে সতর্ক করছে। তোমার মায়ের সম্পর্কে মা ও সন্তানের বন্ধন পবিত্র। এই বন্ধন সৃষ্টি হয় জন্মের আগেই। এটি ঈশ্বরের হাতে গঠিত। এটি জাগতিক জ্ঞানের বাইরে এক গভীর সত্য বহন করে। তবুও আলো এবং অন্ধকারের যুদ্ধ। সর্বোচ্চ পবিত্র সম্পর্ক কেউ নষ্ট করে দিতে পারে, সবচেয়ে দৃঢ় বন্ধন কেউ দুর্বল করে দিতে পারে। এই সতর্ক বার্তা ভয় তৈরি করার জন্য নয়। এই সতর্ক বার্তা এসেছে সত্য প্রকাশের জন্য, তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে সঠিক পথে আনার জন্য। তোমার মনে সন্দেহ জাগানোর জন্য নয়, বরং তোমাকে জ্ঞানের আলো দেখানোর জন্য। স্বর্গ সবকিছু দেখে যা তুমি দেখতে পাও না। স্বর্গ সবকিছু শোনে যা নিঃশব্দের মধ্যে উচ্চারিত হয়। স্বর্গ জানে কি লুকিয়ে আছে। স্বর্গ বুঝতে পারে কিসের মুখোশ পরানো হয়েছে এবং এখন পর্দা উঠতে চলেছে। লুকিয়ে থাকা সত্ত্বেও প্রকাশ পেতে চলেছে। অন্ধকার দূর হয়ে আলো আসছে। তোমার মা তিনি সেই নন যাকে তুমি ভাবছ। তুমি তাকে ভালোবেসেছ, তার উপর বিশ্বাস রেখেছ, তাকে সম্মান দিয়েছ যেমনটা ঠিক, যেমনটা ঈশ্বরের আদেশ। কিন্তু জানো কি, সেই দৃশ্যমান সত্যের গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা তোমার চোখের আড়ালে থেকে গেছে, রহস্য ছায়া, এমন কিছু যা সে নিজের ভেতর বহন করেছে কিন্তু কখনো বলেনি। তার অতীতের ভার, তার নেওয়ার সিদ্ধান্ত, তার নীরব যুদ্ধে লড়া মুহূর্তগুলো, এসবই তাকে গড়েছে, তাকে বদলেছে। আর এরই মধ্যে এমন কিছু শক্তি তার দিকে টান অনুভব করেছে যেগুলোর প্রকৃতি তুমি এখনও পুরোপুরি বুঝতে পারছ না। কিছু দরজা খুলে গেছে যেগুলো হয়তো চিরকাল বন্ধ থাকার কথা ছিল। সে তার জীবনে এমন কিছু গ্রহণ করেছে যা তাকে আঁকড়ে ধরেছে, যা তাকে তাড়া করেছে, আর আজও সেগুলো তোমার জীবনকে প্রভাবিত করছে। এটা দোষারোপের কথা নয়, নিন্দারও নয়, কারণ ঈশ্বরের প্রকাশ ধ্বংসের জন্য নয়, উদ্ধারের জন্য। কিন্তু তবুও তোমাকে জানতে হবে সবকিছু ঠিক তেমন নয় যেমনটা বাইরে থেকে দেখা যায়। রাতের গভীরে ফিসফিসানি শোনা গেছে, এমন কিছু স্বপ্ন এসেছে যা তুমি উপেক্ষা করেছ।
তার উপস্থিতিতে এক মুহূর্তের অস্বস্তি এসেছিল যাকে তুমি গুরুত্ব দাওনি। কিন্তু এগুলো নিছক কাকতালীয় ছিল না। তোমার আত্মা টের পেয়েছিল, তোমার হৃদয় অনুভব করেছিল, কিন্তু তোমার ভালোবাসা সেই সতর্কবার্তাকে থামিয়ে দিয়েছিল। এখন আর উপেক্ষা করো না। এখন তোমাকে শুনতে হবে, দেখতে হবে তার কিছু কথা যা সত্যিই তার ছিল না, তার কিছু কাজ যা তার ইচ্ছায় হয়নি, এমন কিছু প্রভাব, এমন কিছু অদৃশ্য শক্তি যা তার পথ নির্দেশ করেছে, যা তার ভেতর দিয়ে কথা বলেছে। এটা বোঝায় না যে সে খারাপ, কিন্তু তোমার আত্মাকে প্রস্তুত হতে হবে, সেই শিকল ভাঙতে হবে যা তোমার বংশধারাকে যুগের পর যুগ বেঁধে রেখেছে, সেই চক্র ভাঙতে হবে যা বারবার ফিরে আসে, কিন্তু তার জন্য তোমাকে যুদ্ধে নামতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। যাই ঘটুক না কেন, যতই কষ্ট দিক না কেন, সত্যের পথে অবিচল থাকতে হবে। এমনকি যদি সত্যতা সবকিছু বদলে দেয়। তোমার প্রার্থনায় শক্তি থাকুক, তোমার চেতনার মধ্যে শক্তি আছে। যে আরামে তুমি অভ্যস্ত তার বাইরে দেখার যে সিদ্ধান্ত তুমি নিয়েছ তা সবকিছু বদলে দেবে। স্বর্গে এক তাৎক্ষণিক আলোড়ন উঠেছে। আত্মার গভীরে এক আন্দোলন চলছে। এখনও এক যুদ্ধ লড়া হচ্ছে। যখনই কথাগুলো তোমার চোখের সামনে আসে তখন লুকিয়ে থাকা শক্তিগুলো প্রকাশিত হচ্ছে। তুমি সেই যোদ্ধা যে সত্যের জন্য দাঁড়াবে, আর স্বর্গ তোমার সঙ্গে আছে। যদি তুমি মহাদেবের উপর বিশ্বাস রাখো তাহলে হর হর মহাদেব লিখে দাও এবং এই বার্তাকে ছড়িয়ে দাও। মহাদেব বলেন, আমার সন্তান, তোমার হৃদয় খোলো এবং মন দিয়ে শোনো। এই বার্তাগুলো শুধুই শব্দ নয়, এটি এক দিব্য সতর্ক বার্তা। এটি স্বর্গের রহস্য উদ্ঘাটন। অনন্তকাল থেকে এক নীরব ফিসফিসানি বয়ে আসছে। কেউ এমন একজন যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু যে তোমাকে গভীরভাবে ভালোবাসত, একজন যার আত্মা এখনো তোমার উপর নজর রাখছে। সে তোমাকে একটা বার্তা পাঠাতে চাইছে। তুমি কি অনুভব করনি সেই উপস্থিতি? তোমার একাকিত্বের মুহূর্তে তুমি কি শুননি সেই কণ্ঠস্বর? তোমার আত্মার গভীরে এসে তোমাকে সব করতে চাইছে। তোমার মায়ের চারপাশে কিছু ঘটছে। অন্ধকার জায়গায় কিসের ফিসফিসানি? কেন যেন স্থির জিনিস নড়ে উঠছে, যা স্থির থাকার কথা কেউ যেন তাকে সরানোর চেষ্টা করছে। আমার সন্তান, তোমার মা এমন কিছু বোঝা বহন করছে যা সে কখনো মুখে আনেনি। সে চুপচাপ সব কষ্ট সহ্য করেছে। সে স্বস্তির জন্য প্রার্থনা করেছে, উত্তরের খোঁজ করেছে, স্পষ্টতার জন্য আকুল হয়েছে।
সে তোমাকে সবকিছু বলেনি, কিন্তু আমি দেখেছি, আমি তাকে গোপনে কাঁদতে দেখেছি। তুমি কি প্রস্তুত সত্য জানতে? আমি দেখেছি সেই যুদ্ধ যা সে একা লড়েছে, সেই আধ্যাত্মিক যুদ্ধ যা তাকে ঘিরে রেখেছে। তার উপর আক্রমণ এসেছে, কিন্তু এবার স্বর্গ নিজেই নেমে এসেছে হস্তক্ষেপ করতে। তোমার জীবনে কেউ আছে, একজন যাকে তুমি বিশ্বাস করেছ, একজন যে তোমার পরিবারে প্রবেশের সুযোগ পেয়েছে, কিন্তু তার হৃদয় শুদ্ধ নয়, তার কথায় ছলনা লুকিয়ে আছে, তার কাজে কৌশলের ছায়া রয়েছে। সে তোমার সামনে হাসে, তোমার প্রতি দয়ালু হওয়ার ভান করে, কিন্তু পেছনে সে এমন কিছু করছে যা ধার্মিক নয়। শোন আমার সন্তান, একটি সময় আসছে, একটি অপ্রত্যাশিত মুহূর্ত, একটি হঠাৎ প্রকাশ, একটি অপ্রস্তুত সত্য, সেই মুখোশ খুলে যাবে। তুমি একটি কথা শুনবে, একটি অসাবধানী স্বীকারোক্তি, একটি গোপন সত্য যা তোমার কানে পৌঁছানোর কথা ছিল না। এটাকে উপেক্ষা করো না, এটাকে খারিজ করো না। এটাই হবে প্রমাণ তোমার মা রক্ষা পাচ্ছেন। কিন্তু শুধু তাই নয়, তোমাকে পদক্ষেপ নিতে হবে। তোমার ঘরের জন্য প্রার্থনা করো, তোমার পরিবারকে আমার নামে ডেকে দাও। যেখানে অন্ধকার প্রবেশের চেষ্টা করেছে, সেখানে আলো প্রকাশ করো। শত্রু চাই তুমি যেন অন্ধ থেকে যাও, তুমি যেন সম্পূর্ণ সত্য না বুঝে এগিয়ে যাও। কিন্তু আমি তোমার চোখ খুলে দিচ্ছি, আমি তোমাকে দেখাচ্ছি যা লুকিয়েছিল। এখন থেকে তুমি আর অজ্ঞতার মধ্যে হাঁটবে না। তোমার ঘরের বিরুদ্ধে আধ্যাত্মিক আক্রমণ হয়েছে। শত্রু চেয়েছে তোমার আর তোমার মায়ের মধ্যে ভুল বোঝাবুঝির দেয়াল তুলতে। তুমি অনুভব করেছ কিছু ঠিক ছিল না, কিন্তু তোমার কাছে শব্দ ছিল না। আজ আমি তোমাকে সেই শব্দ দিচ্ছি। আমি প্রমাণ দিচ্ছি তোমার আত্মা আগেই যা বুঝে নিয়েছিল, আজ আমি সেটাকে সত্য বলে ঘোষণা করছি। যা শত্রু ছিনিয়ে নিতে চেয়েছিল তা ফিরিয়ে নেওয়ার সময় এসেছে। যে বন্ধন আঘাত পেয়েছে তা আবার শক্তিশালী করার সময় এসেছে। তোমার মা আজও সংগ্রাম করছে, তবে তুমি কি প্রস্তুত তাকে রক্ষা করতে? তুমি এখনও বুঝতে পারোনি তারা এমন সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে যা তুমি কখনো দেখোনি। তারা এমন বোঝা বহন করেছে যা তারা কারো সঙ্গে ভাগ করেনি। কিন্তু এখন আমি তোমাকে ডেকেছি তাদের জন্য দাঁড়াতে। আমি তোমাকে নিযোগ করেছি তাদের জন্য প্রার্থনা করতে। তুমি সেই ব্যক্তি যে আধ্যাত্মিক যুদ্ধে তাদের রক্ষা করবে, যে আমার নামে তাদের ঢেকে রাখবে। শুধু এখন যা ঘটছে তা নয়, এটি একটি প্রজন্মের যুদ্ধ। এটি একটি শৃঙ্খল যা ভাঙতে হবে, যাতে অতীতের অভিশাপ ভবিষ্যৎকে আর গ্রাস করতে না পারে। স্বর্গ সব দেখছে। যিনি তোমাকে এই বার্তা পাঠানোর চেষ্টা করছেন, তিনি তোমার জন্য লড়াই করছেন। তাদের আত্মা এখন একজন রক্ষকের মতো, এবং আজ তারা তোমাকে সৎ করছে। সময় নষ্ট করো না, এটাকে উপেক্ষা করো না। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি স্বর্গীয় আহ্বান। তৈরি হও, একটি মুহূর্ত আসছে যখন সব প্রকাশ পাবে। একটি কথোপকথন ফাঁস করবে যা অন্ধকারে লুকানো ছিল, একটি ঘটনা নিশ্চিত করবে যা তোমার আত্মা আগেই অনুভব করেছিল।
সত্য ভেঙে পড়তে চলেছে এবং যখন তা ঘটবে তখন তুমি বুঝবে এই বার্তা আজ তোমার কাছে কেন এসেছিল। তখন তুমি দেখবে কেন স্বর্গ বারবার তোমার দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল। আমার সন্তান, আমি তোমার সঙ্গে আছি। ভয় পেও না। চিন্তাকে তোমার হৃদয়ে জায়গা দিতে দিও না। এটি হতাশার বার্তা নয়, এটি বিজয়ের বার্তা। শত্রু চেষ্টা করেছে, কিন্তু সে আগেই হেরে গেছে। যা তোমার ক্ষতির জন্য ছিল, আমি তা আশীর্বাদে পরিণত করব। যা চুরি করা হয়েছিল আমি তা ফিরিয়ে দেব। যা ভেঙে গিয়েছিল আমি তা পুনরুদ্ধার করব। তোমার ঘর ধ্বংস হবে না, তোমার পরিবার ভেঙে পড়বে না। আমি যা আশীর্বাদ হিসেবে স্থির করেছি তা কেউ ছিনিয়ে নিতে পারবে না। এটি সেই মুহূর্ত যেখানে সবকিছু বদলে যেতে চলেছে। তোমার চোখ খুলে যাচ্ছে এবং তুমি নতুন করে দেখতে শুরু করবে। তোমার জীবনে এমন কিছু আছে যা অভাবকে দূর করবে, যা সমৃদ্ধিকে আকর্ষণ করবে, যা প্রাচুর্যের দ্বার খুলে দেবে। দয়া করে এটাকে উপেক্ষা করো না, এটাকে অগ্রাহ্য করো না। এটি একটি সংকেত যা তোমার ভাগ্য বদলে দিতে পারে, যা তোমার জীবনের নতুন আলো আনতে পারে। তুমি কি প্রস্তুত? এগিয়ে যাও আর প্রাচুর্যের শক্তিকে স্বাগত জানাও। কেউ তোমাকে স্বর্গ থেকে সতর্ক করছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তবে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, আমার প্রিয় সন্তান, মনোযোগ দিয়ে শোনো। এই বার্তাটি স্বর্গ থেকে অত্যন্ত গুরুত্ব সহকারে পাঠানো হয়েছে। একটি কণ্ঠস্বর তোমাকে ডাকছে, এক ডিভাইন ফিসফিসানি শোনা যাচ্ছে, এমন কিছু সম্পর্কে যা এতদিন তোমার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। সময় এসে গেছে সত্য জানার। সময় এসে গেছে শোনার যা এতদিন চুপ করিয়ে রাখা হয়েছিল। তুমি এই বার্তাটিকে উপেক্ষা করতে পারবে না, দেরি করতে পারবে না। প্রতিটি মুহূর্ত মূল্যবান। তুমি এখন কি করছো সেটাই নির্ধারণ করবে এই মুহূর্তের পর কি ঘটবে। তুমি বুঝতে পারো কি আমার সন্তান, এই পৃথিবীতে আমার অনুমতি ছাড়া কিছুই ঘটে না, কিছুই বদলায় না। আমি যা চাই তাই ঘটে। এবং এখন আমি পর্দা সরিয়ে দিচ্ছি, আমি অন্ধকার সরিয়ে দিচ্ছি, আমি সত্য প্রকাশ করছি। এখন সেই মুহূর্ত এসেছে, এই বার্তা সরাসরি স্বর্গ থেকে এসেছে। আমার স্বর্গদূতেরা নিশ্চিত করতে পাঠানো হয়েছে যাতে তুমি এটি গ্রহণ করো। তোমার মা, যিনি তোমাকে বড় করেছেন, যিনি তোমাকে ভালোবাসায় গড়ে তুলেছেন, যার উপস্থিতি তোমার জীবনকে রূপ দিয়েছে, তার সম্পর্কে কিছু এমন আছে যা তুমি এখনো জানো না। স্বর্গ থেকে কেউ তোমাকে সতর্ক করার চেষ্টা করছে, তোমার দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, যে সত্য এতদিন অন্ধকারে ছিল তা প্রকাশ করতে চাইছে। এমন কিছু আছে যা তোমার কাছ থেকে লুকানো হয়েছিল, এমন রহস্য আছে যা কখনো প্রকাশ পায়নি। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন আলোতে আসার কথা ছিল না। কিন্তু আমি রহস্য উন্মোচনের দেবতা, আমি সত্যের দেবতা। আমি কখনোই অন্ধকারকে চিরতরে বিজয়ী হতে দিই না। এবং এখন আমি সত্যকে প্রকাশ্যে আনতে বাধ্য করছি। যা এতদিন মাটির নিচে চাপা ছিল তা উন্মোচিত হচ্ছে, যা লুকানো ছিল তা প্রকাশিত হচ্ছে। তুমি শক্ত হও আমার সন্তান, প্রস্তুত হও, কারণ সত্য তোমাকে নাড়িয়ে দেবে, সত্য তোমার পরীক্ষা নেবে, সত্য চ্যালেঞ্জ করবে। যা কিছু তুমি এতদিন সত্য বলে ভেবেছিলে, কিন্তু তুমি পেছনে ফিরতে পারবে না। তুমি যা ঘটছে তা অগ্রাহ্য করতে পারবে না। তুমি চোখ বন্ধ করে ভান করতে পারবে না যে সবকিছু আগের মতোই আছে, কারণ একবার যখন তুমি সত্য দেখবে তখন কিছুই আর আগের মতো থাকবে না। তোমার মা, তিনি কি তোমার কাছ থেকে কিছু লুকিয়েছেন? তিনি কি তোমাকে রক্ষা করার জন্য এটা করেছিলেন? তিনি কি ভয়ে তা গোপন রেখেছিলেন, নাকি এমন শক্তির কারণে যা তার নিয়ন্ত্রণের বাইরে ছিল? আমি এখন সবকিছু আলোর সামনে আনছি। যারা তোমার আগে এই পৃথিবী ছেড়ে গেছেন, যারা অনন্তকালের পথে পা রেখেছেন, তারা দেখছেন, তারা চেষ্টা করছেন তোমার কাছে পৌঁছানোর, তারা চিৎকার করছে, তারা তোমাকে বলতে চাইছে সময় এসে গেছে। একটি নাম আছে যা তোমার কাছ থেকে গোপন রাখা হয়েছিল, একটি গল্প আছে যা তোমাকে কখনো বলা হয়নি, একটি প্রতারণা আছে যা তোমার অতীতে লুকিয়ে রাখা হয়েছিল। এবং এখন সময় এসেছে সবকিছু প্রকাশিত হবে। চারপাশে তাকাও, লক্ষণগুলোর প্রতি খেয়াল করো। তুমি কি কিছু পরিবর্তন লক্ষ্য করেছ? তুমি কি অনুভব করছো কিছু বদলাচ্ছে? এটা হচ্ছে কারণ উন্মোচন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কারণ সত্য ইতোমধ্যেই তোমার দরগোড়ায় পৌঁছে গেছে। আর যখন সত্য আসবে তখন তাকে প্রত্যাখ্যান করো না, তার বিরুদ্ধে লড়াই করো না, কারণ এটাই আমার ইচ্ছা তোমার জন্য। তারা চিহ্ন তারাচি তোমার মা অতীত, সে কি সত্যিই তাই যা তুমি ভেবেছিলে? আমি এখন সত্য উন্মোচন করছি, আমি সবকিছু ঠিক করছি। স্বর্গ থেকে কেউ সত্য দেখেছে, কেউ দেখেছে কিভাবে শত্রুরা ষড়যন্ত্র করেছিল, কেউ দেখেছে কিভাবে অদৃশ্য শক্তিগুলো তোমাকে অন্ধকারে রাখার চেষ্টা করেছিল, এবং এখন তারা এই বার্তাটি পাঠাচ্ছে। তারা নিশ্চিত করছে যে তুমি শোনো, কারণ সময় খুব কম, তুমি অপেক্ষা করতে পারবে না, তোমাকে এখনই প্রস্তুত হতে হবে। কিছু আসছে, কিছু প্রকাশিত হতে চলেছে, আর যখন তা ঘটবে তখন তুমি বুঝবে এই বার্তাটি এত জরুরি কেন ছিল, এই সতর্কবাণী কেন দেওয়া হয়েছিল। এখন আমার সন্তান প্রস্তুত হও, যা তুমি জানতে চলেছ তা তোমার অস্তিত্বকে কাঁপিয়ে দেবে, কিন্তু ভয় পেও না, হতাশ হও না, কারণ আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার সাথে ছিলাম সেই মুহূর্তগুলোতেও যখন তুমি নিজেকে একা ভেবেছ, যখন তুমি ভেবেছ তুমি পরিত্যক্ত, আমি তখনও ছিলাম। আমি তোমার পথ প্রদর্শক ছিলাম, আমি তোমাকে দেখছিলাম, এবং এখন আমি নিশ্চিত করছি যে তুমি সত্য জানতে পারো। কেউ কঠোর পরিশ্রম করেছিল তোমার চোখকে বন্ধ রাখার জন্য, কিন্তু আমি সেই অন্ধকার সরিয়ে দিচ্ছি, আমি সেই দেয়াল ভেঙে দিচ্ছি, আমি তোমার চোখ খুলে দিচ্ছি। এবং একবার যখন তুমি সত্য দেখবে তখন আর কখনো আগের মতো থাকবে না। একজন নারী আছে যিনি এতদিন ভান করে চলেছিলে, যিনি একটি গোপন সত্যকে আড়াল করেছিলেন।
এখন তার মুখোশ খুলছে, তার প্রতারণা ধ্বংস হচ্ছে, তার মিথ্যা উন্মোচিত হচ্ছে। আমার সন্তান, প্রতারিত হও না, তার মিথ্যা কথাগুলোতে ভুল বুঝতে যেও না, কারণ আমি এটি প্রকাশ করছি। আমি বলছি এবং আমার সত্যকে কখনোই চুপ করানো যাবে না। তুমি সত্য জানবে, তুমি তা নিজের চোখে দেখবে, তুমি তা নিজের কানে শুনবে। যখন তুমি শুনবে তখন দ্বিধা করো না, নিজের উপর সন্দেহ করো না। যা আমি তোমাকে দেখাচ্ছি তা থেকে মুখ ফিরিয়ে নিও না, কারণ এটাই তোমার জাগরণের মুহূর্ত, এটাই তোমার সত্য উপলব্ধির সময়, এটাই তোমার মুক্তির মুহূর্ত। এখন সময় এসে গেছে, সবকিছু উন্মোচিত হচ্ছে, সত্য প্রকাশ পাচ্ছে এবং কেউই এটিকে থামাতে পারবে না। প্রস্তুত হও আমার সন্তান, আমার প্রিয় সন্তান, এই বার্তাটি শোনো। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি কেবল কিছু শব্দ নয় যা হঠাৎ তোমার পথে এসেছে। এটি স্বর্গের কাছ থেকে তোমার জন্য সরাসরি পাঠানো একটি গুরুত্বপূর্ণ বার্তা। ঈশ্বর কথা বলছেন, শাশ্বত সত্য প্রকাশিত হচ্ছে এবং যা এতদিন লুকানো ছিল তা এখন আলোতে আসছে। এটি সন্দেহের মুহূর্ত নয়, এটি ভয় পাওয়ার সময় নয়, এটি সত্য গ্রহণ করার সময়। একটি উন্মুক্ত হৃদয় এবং মুক্ত আত্মা নিয়ে, কারণ যা প্রকাশিত হতে চলেছে তা তোমার চিন্তাকে বদলে দেবে, তা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে এবং তোমাকে আগামী দিনের জন্য প্রস্তুত করবে। স্বর্গ আলোড়িত হচ্ছে এবং দেবদূতদের পাঠানো হয়েছে। তারা এসেছেন তোমাকে সতর্ক করতে, তোমাকে রক্ষা করতে এবং নিশ্চিত করতে যে তুমি অন্ধকারে পথ হারাবে না। তুমি যা শুনতে যাচ্ছ তা শুধুমাত্র তোমার জন্য। স্বর্গ থেকে কেউ তোমাকে সতর্ক করছে। তোমার মায়ের সম্পর্কে মা ও সন্তানের বন্ধন পবিত্র। এই বন্ধন সৃষ্টি হয় জন্মের আগেই। এটি ঈশ্বরের হাতে গঠিত। এটি জাগতিক জ্ঞানের বাইরে এক গভীর সত্য বহন করে। তবুও আলো এবং অন্ধকারের যুদ্ধ সর্বোচ্চ পবিত্র সম্পর্ককেও নষ্ট করে দিতে পারে, সবচেয়ে দৃঢ় বন্ধনকেও দুর্বল করে দিতে পারে। এই সতর্ক বার্তা ভয় তৈরি করার জন্য নয়, এই সতর্ক বার্তা এসেছে সত্য প্রকাশের জন্য, তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে সঠিক পথে আনার জন্য, তোমার মনে সন্দেহ জাগানোর জন্য নয়, বরং তোমাকে জ্ঞানের আলো দেখানোর জন্য। স্বর্গ সবকিছু দেখে যা তুমি দেখতে পাও না। স্বর্গ সবকিছু শোনে যা নিঃশব্দের মধ্যে উচ্চারিত হয়। স্বর্গ জানে কি লুকিয়ে আছে। স্বর্গ বুঝতে পারে কিসের মুখোশ পরানো হয়েছে এবং এখন পর্দা উঠতে চলেছে। লুকিয়ে থাকা সত্য প্রকাশ পেতে চলেছে। অন্ধকার দূর হয়ে আলো আসছে। তোমার মা তিনি সেই নন যাকে তুমি ভাবছ। তুমি তাকে ভালোবেসেছ, তার উপর বিশ্বাস রেখেছ, তাকে সম্মান দিয়েছ যেমনটা ঠিক, যেমনটা ঈশ্বরের আদেশ। কিন্তু জানো কি, সেই দৃশ্যমান সত্যের গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা তোমার চোখের আড়ালে থেকে গেছে, রহস্য ছায়া, এমন কিছু যা সে নিজের ভেতর বহন করেছে কিন্তু কখনো বলেনি। তার অতীতের ভার, তার নেওয়া সিদ্ধান্ত, তার নীরব যুদ্ধে লড়া মুহূর্তগুলো, এসবই তাকে গড়েছে, তাকে বদলেছে। আর এরই মধ্যে এমন কিছু শক্তি তার দিকে টান অনুভব করেছে যেগুলোর প্রকৃতি তুমি এখনও পুরোপুরি বুঝতে পারছ না। কিছু দরজা খুলে গেছে যেগুলো হয়তো চিরকাল বন্ধ থাকার কথা ছিল। সে তার জীবনে এমন কিছু গ্রহণ করেছে যা তাকে আঁকড়ে ধরেছে, যা তাকে তাড়া করেছে, আর আজও সেগুলো তোমার জীবনকে প্রভাবিত করছে। এটা দোষারোপের কথা নয়, নিন্দারও নয়, কারণ ঈশ্বরের প্রকাশ ধ্বংসের জন্য নয়, উদ্ধারের জন্য। কিন্তু তবুও তোমাকে জানতে হবে, সবকিছু ঠিক তেমন নয় যেমনটা বাইরে থেকে দেখা যায়। রাতের গভীরে ফিসফিসানি শোনা গেছে, এমন কিছু স্বপ্ন এসেছে যা তুমি উপেক্ষা করেছ। তার উপস্থিতিতে এক মুহূর্তের অস্বস্তি এসেছিল যাকে তুমি গুরুত্ব দাওনি। কিন্তু এগুলো নিছক কাকতালীয় ছিল না। তোমার আত্মা টের পেয়েছিল, তোমার হৃদয় অনুভব করেছিল, কিন্তু তোমার ভালোবাসা সেই সতর্কবার্তাকে থামিয়ে দিয়েছিল। এখন আর উপেক্ষা করো না। এখন তোমাকে শুনতে হবে, দেখতে হবে তার কিছু কথা যা সত্যিই তার ছিল না, তার কিছু কাজ যা তার ইচ্ছায় হয়নি, এমন কিছু প্রভাব, এমন কিছু অদৃশ্য শক্তি যা তার পথ নির্দেশ করেছে, যা তার ভেতর দিয়ে কথা বলেছে। এটা বোঝায় না যে সে খারাপ, কিন্তু তোমার আত্মাকে প্রস্তুত হতে হবে, সেই শিকল ভাঙতে হবে। দয়ালু হওয়ার ভান করে কিন্তু পেছনে সে এমন কিছু করছে যা ধার্মিক নয়। শোনো আমার সন্তান, একটি সময় আসছে, একটি অপ্রত্যাশিত মুহূর্ত, একটি হঠাৎ প্রকাশ, একটি অপ্রস্তুত সত্য সেই খুলে যাবে। তুমি একটি কথা শুনবে, একটি অসাবধানী স্বীকারোক্তি, একটি গোপন সত্য যা তোমার কানে পৌঁছানোর কথা ছিল না। এটাকে উপেক্ষা করো না, এটাকে খারিজ করো না। এটাই হবে প্রমাণ তোমার মা রক্ষা পাচ্ছেন। কিন্তু শুধু তাই নয়, তোমাকে পদক্ষেপ নিতে হবে। তোমার ঘরের জন্য প্রার্থনা করো, তোমার পরিবারকে আমার নামে ডেকে দাও। যেখানে অন্ধকার প্রবেশের চেষ্টা করেছে সেখানে আলো প্রকাশ করো। শত্রু চায় তুমি যেন অন্ধ থেকে যাও, তুমি যেন সম্পূর্ণ সত্য না বুঝে এগিয়ে যাও। কিন্তু আমি তোমার চোখ খুলে দিচ্ছি, আমি তোমাকে দেখাচ্ছি যা লুকিয়েছিল। এখন থেকে তুমি আর অজ্ঞতার মধ্যে হাঁটবে না। তোমার ঘরের বিরুদ্ধে আধ্যাত্মিক আক্রমণ হয়েছে। শত্রু চেয়েছে তোমার আর তোমার মায়ের মধ্যে ভুল বোঝাবুঝির দেয়াল তুলতে। তুমি অনুভব করেছ কিছু ঠিক ছিল না, কিন্তু তোমার কাছে শব্দ ছিল না। আজ আমি তোমাকে সেই শব্দ দিচ্ছি।
আমি প্রমাণ দিচ্ছি তোমার আত্মা আগেই যা বুঝে নিয়েছিল, আজ আমি সেটাকে সত্য বলে ঘোষণা করছি। যা শত্রু ছিনিয়ে নিতে চেয়েছিল তা ফিরিয়ে নেওয়ার সময় এসেছে। যে বন্ধন আঘাত পেয়েছে তা আবার শক্তিশালী করার সময় এসেছে। তোমার মা আজও সংগ্রাম করছে, তবে তুমি কি প্রস্তুত তাকে রক্ষা করতে? তুমি এখনও বুঝতে পারোনি তারা এমন সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে যা তুমি কখনো দেখোনি। তারা এমন বোঝা বহন করেছে যা তারা কারো সঙ্গে ভাগ করেনি। কিন্তু এখন আমি তোমাকে ডেকেছি তাদের জন্য দাঁড়াতে। আমি তোমাকে নিযোগ করেছি তাদের জন্য প্রার্থনা করতে। তুমি সেই ব্যক্তি যে আধ্যাত্মিক যুদ্ধে তাদের রক্ষা করবে, যে আমার নামে তাদের ডেকে রাখবে। শুধু এখন যা ঘটছে তা নয়, এটি একটি প্রজন্মের যুদ্ধ। এটি একটি শৃঙ্খল যা ভাঙতে হবে, যাতে অতীতের অভিশাপ ভবিষ্যৎকে আর গ্রাস করতে না পারে। স্বর্গ সব দেখছে। যিনি তোমাকে এই বার্তা পাঠানোর চেষ্টা করছেন, তিনি তোমার জন্য লড়াই করছেন। তাদের আত্মা এখন একজন রক্ষকের মতো এবং আজ তারা তোমাকে সৎ করছে। সময় নষ্ট করো না, এটাকে উপেক্ষা করো না। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি একটি স্বর্গীয় আহ্বান। তৈরি হও, একটি মুহূর্ত আসছে যখন সব প্রকাশ পাবে। একটি কথোপকথন ফাঁস করবে যা অন্ধকারে লুকানো ছিল, একটি ঘটনা নিশ্চিত করবে যা তো।